হ্যালো, আসসালামু আলাইকুম everyone, B D top farm agro. So বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি update vlog নিয়ে। সো দেখতে পাইতেছেন আমাদের বিডি টপ ফার্মের নতুন সদস্য গলা ছিলা মুরগি, চারটি গলা ছিলা মুরগি আনছি, দেখতে পাইতেছেন। তিনটা মুরগি একটা মোরগ এখানে আছে। এই যেটা মোরগ, এই যেটা এটা মোরগ, আর ওই তিনটা কিন্তু মুরগি গলা ছিলা, চারোটাই গলা ছিলা। কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন। চারটা, তিনটা মুরগি একটা মোরগ কীরকম হয়েছে কমেন্ট বক্সে বললেন। আর যেহেতু এখন শীত, শীতের জন্য কিন্তু ওদের আলাদা একটা ব্যবস্থা করছি। যেহেতু চলেন দেখাই আপনাদেরকে, ঘরের ভিতরে ওদের ব্যবস্থা করছি, আলাদা রকম একটা ব্যবস্থা করছি। এই যে এখানে ওরা থাকে, যেহেতু আমার খাঁচাটি কিন্তু চারতলা, এই মাঝখানের তলায় ওদেরকে রাখি গলা ছিলা মুরগি, আর এখানে তিথির মুরগি থাকে। আর এখানে আমাদের খরগোশ, ছেলে খরগোশটা, ও একটু অসুস্থ, সেই জন্য আলাদা রাখা হয়েছে। এখানে ঘাস দেওয়া হয়। আর নিচতলায় কিছুই নেই। ইনশাল্লাহ আনার চেষ্টা করব, পাখি পাখি আনার চেষ্টা করব, ডায়মন্ড অফ গুগু। আর এই যে দেখতেই পেতেছেন ওদের আলাদা ব্যবস্থা দেখতে পেতেছেন, জাবা দিয়েছি, যেহেতু শীত অনেক ঠান্ডা পড়ে রাত্রে, সের জন্য কিন্তু জাবা দেওয়া হয়েছে এখানে, যাতে ভালোভাবে থাকতে পারে ওরা। আর আমার এই এই তালাটা কিন্তু নেট লাগিয়ে দিয়েছি, যেহেতু পাখি আনবো সের জন্য এখানে নেট লাগিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ফাঁকাটা কিন্তু অনেক বড় বড় ফাঁকা, সের জন্য নেট লাগাইছি এখানে, যাতে পাখি উড়ে চলে না যেতে পারে। ডায়মন্ড ডাভ ঘুঘু কিন্তু অনেকটাই ছোট। এই যে এখানে দেখেন ফাঁকা কত বড়, বেরিয়ে যেতে পারে, সের জন্য নেট লাগিয়ে দিয়েছি নিচতলাটায়। আর তিন তালা এভাবেই রয়েছে। আর ছাগলের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা করছি, যে জাওয়া দিয়ে রাখছি, এই ঘরটায় ছাগল রাখি, তিনটা ছাগল।
এখানে রাখি। যেহেতু শীত সেজন্য জাবা দেওয়া হয়েছে, খ্যার খুঁটো, খ্যার খোর, এই যে খ্যার এগুলোকে আমরা বলি। আর মশারিও আছে, মশারিও টানিয়ে দেই যাতে মশা না লাগে সেজন্য। আর দেখতে পাইতেছেন আমাদের তিথির মুরগি অনেকটাই বড় হয়ে গেছে গা। আর আমাদের দেশি চারটা, তিনটা মুরগি একটা মোরগ এখানেও। এগুলো কিন্তু অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে গা, ঝগড়া করতেছে। আর বিডি টপ ফার্ম এগ্রোতে নতুন আরো একটি সদস্য আনা হয়েছে, এই যে এই মোরগটা, মোরগটা আনা হয়েছে। আমাদের ফার্মে কিন্তু দুইটা তিনটা মোরগ, বাচ্চা মোরগ সহ। এই যে এটা মোরগ আর ওই যে সাদাটাও মোরগ। এখন খাবার খেতে দিলাম, যেহেতু খাবারের টাইম হয়েছে ওদের সেজন্য। আর আমাদের ছাগলকে ঠান্ডার জন্য শীতের কাপড় পরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ঠান্ডা অনেক, তিনোটাকেই পরিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের গরুকেও কিন্তু সালা দেওয়া হয়েছে, চটের বস্তা পরিয়ে দেওয়া হয়েছে। খাবার খেতে ব্যস্ত ওরা। আর ওদের ঘরও কিন্তু খ্যার জাবা মাবা দিয়ে রাখা হয়। এই যে এটা ঘর, এখানে কিন্তু আমি ছাগল রাখতাম এই জায়গাটায়, অনেক কষ্ট করতো ছাগলগুলা, সেই জন্য কিন্তু ওই ঘরে শিফট করছি। যেহেতু গরুর প্রস্রাব এদিকে আসে, এদিকে এসে ওরা ভিজে যায়, সেজন্য ওই ঘরে শিফট করছি। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো update vlog নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।